এখন আমরা সূচকের সূচক এটি নিয়ে আলোচনা করব। আমরা আবার বিদ্যালয় থেকে 5 দিন ধরে নিজেদের রোলের শেষ অঙ্কের সমান ক্যান্ডি দেওয়ার কথা ভাবি। ধরো তোমাদের বিদ্যালয়ে এবার সিদ্ধান্ত নেওয়া হলো যে আগের বারের মতো কেউ একদমই পাচ্ছে না এমন হবে না, সেটি ভুল হয়ে গিয়েছিল। তাই আবার বিদ্যালয় কর্তৃপক্ষ আগের বারের মতো সকলকে 5 দিন ধরে ক্যান্ডি দেওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু নতুন নিয়মে। নিয়মটা কি একটু দেখে নাও। এবার তাহলে তোমরা তোমাদের রোল নম্বর চিন্তা করো এবং রোলের শেষ অঙ্কটি নাও। তবে এবার এখানে নতুন নিয়ম হয়েছে, যেহেতু আগের বার যাদের রোলের শেষ অঙ্ক 0 এবং 1 ছিল তারা একদমই কোনো ক্যান্ডি পায়নি বা খুব কম ক্যান্ডি পেয়েছে, তাই এবার সেই সকল শিক্ষার্থীর রোলের শেষ অঙ্ক না ধরে তার জায়গায় 11 ধরবে। অর্থাৎ যাদের রোলের শেষ অঙ্ক 0 অথবা 1 ছিল তারা সেটিকে 11 ধরবে, ডিরেক্ট 11। হ্যাঁ, অর্থাৎ যাদের রোলের শেষ অঙ্ক 0 কিংবা 1 তারা নিজেদের রোলের শেষের অঙ্কের জায়গায় 11 ধরবে, তাহলে তাদের তো লাভ হবে। এবার পূর্বের থেকে আরেকটি নিয়মে পরিবর্তন এসেছে। আগের নিয়মে প্রথম দিন রোলের শেষ অঙ্ক যা একজন শিক্ষার্থীকে সেই সংখ্যক ক্যান্ডি দেওয়া হয়েছে, কিন্তু এবার প্রথম দিন সকলেই একটি করে ক্যান্ডি পাবে। বাকি দিন আগে বাকি নিয়মগুলো আগের মতোই থাকবে। অর্থাৎ দ্বিতীয় দিন একজন শিক্ষার্থীর প্রাপ্ত ক্যান্ডি সংখ্যা হবে আগের দিনে পাওয়া ক্যান্ডি সংখ্যার সাথে তার শেষে রোলের শেষ অঙ্ক গুণ করা হলে গুণফল যা হবে সেই সংখ্যক। এভাবে বাকি 3 দিন সকলে ক্যান্ডি পাবে। ছক 1.29 আমরা এটা দেখবো, তাহলে বুঝতে পারবো। তো তোমাদের এখানে রোলের কথা বলা হয়েছে, তো আমি রোল হিসাবে 14 ব্যবহার করতেছি, তো এখানে আমি 14 নেব। রোলের শেষ অঙ্ক হচ্ছে 4। তো যাদের রোলের শেষ অঙ্ক 0 অথবা 1 আছে তারা তাদের রোলটা ঠিকঠাকই এই জায়গায় লিখবে, কিন্তু এই যে শেষ অঙ্কের জায়গায় এখানে 11 লিখবে, ঠিক আছে? তাহলে এখানে রোলের শেষ অঙ্ক হচ্ছে 4। তাহলে প্রথম দিন প্রাপ্ত ক্যান্ডি একটি করে পাবে, দ্বিতীয় দিন পূর্বের দিনের সাথে ওই তো রোলের শেষ অঙ্ক গুণ হবে, তারপর তৃতীয় দিন ওই রোলের শেষ অঙ্ক আবার গুণ হবে পূর্বের দিনের সাথে, চতুর্থ দিন তৃতীয় দিন যেমন পেয়েছিল তেমন হবে, তো তার সাথে ওই রোলের শেষ অঙ্ক গুণ হবে। পঞ্চম দিন পূর্বের দিন যেমন ছিল তার সাথে জাস্ট একটি 4 গুণ হবে, অর্থাৎ রোলের শেষ অঙ্কটা গুণ হবে।
আশা করছি তোমরা বুঝতে পারতেছ। উপরের ছকটি পূরণ করা হলে আবার পরের পৃষ্ঠার ছকটি পূরণ করো, তবে এক্ষেত্রে তোমাদের একটি দল হিসাবে কাজ করতে হবে। যে সকল শিক্ষার্থী রোলের শেষ অঙ্ক মিলে যায় তাদের নিয়ে একটি দল হবে। দল গঠন হলে তোমাদের নিজেদের কাছে থাকা ক্যান্ডি গুণের কাজ করতে হবে। গুণটি কীরকম হবে? গুণটি হবে তোমাদের কাছে থাকা প্রতিদিনের ক্যান্ডির গুণফলের সমান। যেমন ধরো তোমাদের প্রত্যেকের কাছে দ্বিতীয় দিন কতটি ক্যান্ডি ছিল সেটি গুণ করতে হবে। তাহলে এরপরে তৃতীয় দিন নিজেদের দলের প্রত্যেকের কাছে কতগুলো ক্যান্ডি ছিল তা গুণ করতে হবে। এভাবে ছকটি পূরণ করতে বলছে। এখানে ছক পূরণের আগে একটি বিষয় ভাবো, ধরো কোনো দল 10টি করে ক্যান্ডি পায়, সে দলে 5 জন আছে, তাহলে দ্বিতীয় দিনে সে দলের প্রত্যেকে ক্যান্ডি পাবে 10টি করে এবং তৃতীয় দিনে পাবে 10 স্কোয়ার কি করে, অর্থাৎ সূচকীয় আকার বাড়তে থাকবে। তাহলে এখানে দেখো আমরা একটা কাজ করে নিতে পারি। তো যেহেতু দল গঠন করতে বলছে 5 জন করে, তো যাদের রোলের শেষ অঙ্কগুলো মিলে যায় তাদের নিয়ে দল গঠন করব। যেমন সাপোজ ধরো কারো রোল 3, কারো রোল 13 হতে পারে, কারো রোল 23 হতে পারে, কারো রোল 33 হতে পারে, তারপর 43 হতে পারে। দেখো এই রোলের শেষ অঙ্কগুলো প্রত্যেকটা 3, তো এদের 5 জনকে নিয়ে আমি দল গঠন করলাম। তাহলে রোলের শেষ অঙ্ক হচ্ছে 3। প্রথম দিন একজনে প্রাপ্ত ক্যান্ডি সংখ্যা একটি পাবে, একজনে প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকার একটি, দলে সকলে প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকার, অর্থাৎ এই দলে 5 জন আছে, 5 জন প্রত্যেকে একটা করে ক্যান্ডি পাবে। তাহলে এটি সবগুলো যদি গুণাকার করা যায় তাহলে 1 গুণ 1 গুণ 1, সূচকীয় আকারে গুণফল হবে কেমন? যেহেতু 10 নিয়ে কাজ করতে বলা হয়েছে, তাহলে আমরা এই সবগুলো এক গুণ করলে কিন্তু একই পাবো। সেই এককে আমরা এই যে 10-এর সাথে সামঞ্জস্য রেখে 10 টু the পাওয়ার 0 দিতে পারি, কারণ 10 টু the পাওয়ার 0 মানে হচ্ছে 1। আমরা দ্বিতীয় দিনেরটা খেয়াল করি। দ্বিতীয় দিনে ক্যান্ডি পাবে হচ্ছে কতটি? 10টি। তৃতীয় দিন পাবে 10 স্কোয়ারটি। তাহলে দ্বিতীয় দিনে হচ্ছে প্রত্যেকে পাবে 10টি করে। তারপর একজনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যায় গুণাকার 10কে 10ই লেখা যায়, দলের সকলে প্রাপ্ত ক্যান্ডির সংখ্যায় গুণাকার, তাহলে প্রত্যেককে যেহেতু 10টি করে পাইল, তাহলে 5 জন আছে, তাহলে আমরা 5টা 10 এভাবে গুণাকারে লিখতে পারি। তাহলে আমরা এখানে সূচকীয় আকারে গুণফলটা লিখতে পারি, যেহেতু ভিত্তি সবগুলো একই 10 করে করে, 10 আছে 5টা, তাহলে আমরা পাওয়ার হিসাবে 5 দেব। তৃতীয় দিন পাবে হচ্ছে 10 স্কোয়ার টি, একটু আগে আমরা যেটা দেখলাম ওপরে লেখাই আছে, এই তো দেখো এইটা 10 স্কোয়ার টি। তাহলে একজনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকার 10 স্কোয়ারকে আমরা লিখতে পারি হচ্ছে 10 গুণ 10।
তাহলে দলের সকলে প্রাপ্ত ক্যান্ডি সংখ্যার গুণাকার, তো একজনেই পায় হচ্ছে 10 স্কোয়ার টি, তাহলে 5 জনে পাবে এরকম 2 বার, 3 বার, 4 বার, 5 বার। তাহলে আমরা এটিকে লিখতে পারি সূচকীয় আকারে। দেখো এই ভিত্তি 10 আছে, 10 আমরা একটা লিখে নিতে পারি। তাহলে সূচকের গুণের সমান পাওয়ারগুলো যোগ করতে হয়। 10 স্কোয়ার কয়টা আছে? এখানে স্কোয়ার আছে 5টা, তাহলে এই সব যোগ হবে। তাহলে 2 যোগ 2 4 আর 2 6 আর 2 8 আর 2 10, তাহলে 10 টু the পাওয়ার 10 হইল। তাহলে এখন চতুর্থ দিনে ক্যান্ডি পাবে যে দেখো পাওয়ারগুলো বাড়তেছে, এখানে কোনো কিছু নাই মানে 1, তারপর 2, তারপর এখানে 3। তাহলে এটা আমরা লিখতে পারি 10 গুণ 10 গুণ 10, অর্থাৎ একজনের প্রাপ্ত ক্যান্ডি সংখ্যার গুণাকার। তাহলে এখানে লিখতে পারি 10 কিউব 10 কিউব, যেহেতু দলে 5 জন তাহলে 5টা 10 কিউব লিখবো। 1 2 3 4 5টা। তাহলে একটা ভিত্তি লিখে নেব, পাওয়ারগুলো সবগুলো যোগ করব। পাওয়ারগুলো সবগুলো যোগ করলে আমরা পাবো 15। পঞ্চম দিনে ক্যান্ডি পাবে একজনেই হচ্ছে 10 টু the পাওয়ার 4 করে। তাহলে এগুলো গুণাকারে কেমন হবে? 10 টু the power 4, 10 to the power 4 মানে হচ্ছে 10 চারবার গুণ, তো 10 চারবার গুণ। দলের সকলে প্রাপ্ত ক্যান্ডি সংখ্যার গুণাকার হবে 10 টু the পাওয়ার 4 গুণ 10 টু the পাওয়ার 4 গুণ 10 টু the পাওয়ার 4, কয়টা? 5টা হতে হবে, 5 জন আছে একটা দলে। তো যতটা থাকবে তোমাদের দলে ততবার গুণ করে নিতে হবে। এখানে 1 2 3 4 5। তো ভিত্তি 10 হিসাবে 10, ভিত্তি হিসাবে 10 লিখে নেওয়া হলো। 4 সবগুলোই যোগ করে দেবো পাওয়ার 4গুলো। তো 4 5 20, 10 টু the পাওয়ার 20 পেলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। উপরের ছকটি পূরণ করা হলে নিচের ছকটি দেখো এবং ভাবো তো আসলে কি ঘটছে। এখানে আমরা ধরে নিচ্ছি 10-এর হারে ক্যান্ডি পাওয়া যায়, ধরে নিচ্ছি দলে মোট 5 জন আছে। তাহলে এখান দেখো একটি ঘর পূরণ করা আছে, তোমার আগের ছকে 1.29 সাহায্যে বাকি ঘরগুলো পূরণ করো, ফাঁকা ঘরগুলো কিংবা আংশিক পূর্ণ ঘরগুলো অনুরূপভাবে সম্পন্ন করো। তাহলে আমরা এটি পূরণ করার চেষ্টা করি একটু। প্রথম দিন এটি পূর্ণ করা আছে, দ্বিতীয় দিন পূর্ণ করা আছে, তৃতীয় দিনও পূর্ণ করা আছে, চতুর্থ দিনটা দেখো। তো এখানে গুণাকারে এই যে 10 কিউবকে আমরা লিখতে পারি 10 গুণ 10 গুণ 10, তাহলে একজনই 10 টু the পাওয়ার 3 পায়, তাহলে 5 জনে পাবে 10 টু the পাওয়ার 3 পাঁচবার গুণ 10 টু the পাওয়ার 3 চারবার হইল।
5 বার। তাহলে একটা ভিত্তি 10 হিসেবে লিখে নেব, 3 পাওয়ার সবগুলো যোগ করে দেব, পাওয়ারগুলো 3 6 কত, 3 5 15 হবে। তারপর দেখো এখানে একটা জিনিস দেখো, এখন প্রত্যেককে দেওয়া হবে 10 টু the পাওয়ার 4 করে। তো 10 টু the পাওয়ার 4কে আমরা লিখতে পারি 10 4 বার গুণ, লেখা শেষ। এখন 10 টু the পাওয়ার 4 5 বার গুণ করব, যেহেতু 5 জন সদস্য দলের মধ্যে, 4 বার হয়েছে 5 বার। তো একটি ভিত্তি হিসাবে 10 লিখে নেব, 4 সবগুলো যোগ করব, 4 সবগুলো যোগ করলে হবে 10 টু the পাওয়ার 20, যেটি আমরা একটু আগেও দেখলাম। তারপর বলছে উপরের ছকটি পূরণ করা হলে একটি বিষয় ভাবো তো। তাহলে কি বিষয় ভাবতে হবে একটু দেখে নেই। ভিডিওটি একটু লং হবে, তোমরা কাইন্ডলি একটু ভিডিওটি একটু দেখে নেবে কষ্ট করে। আমরা শিখে এসেছি একই সংখ্যা যদি একাধিকবার গুণাকারে থাকে, সেই গুণাকার কাঠামোতে সেই সংখ্যাটি যতবার আছে সেটিকে ওই সংখ্যার সূচক হিসাবে বসিয়ে সূচকীয় আকার লিখতে পারি। তাহলে চিন্তা করো, ছক 1.31-এ দ্বিতীয় সারিতে কি পাচ্ছি, 5টি 10 গুণাকারে আছে, তাই সূচকের ধারণা ব্যবহার করে আমরা পাচ্ছি 10 টু the পাওয়ার 5। তৃতীয় সারিতে আমরা পাচ্ছি 5টি 10 স্কোয়ার গুণাকারে। তাহলে চিন্তা করো, ঠিক আগের সারিতে 10 টু the পাওয়ার 2 এর জায়গায় আমরা শুধু 10 ব্যবহার করেছি, তখন কি হয়েছে 5টি 10 এর গুণফল, তাই 10 টু the পাওয়ার 5। তাহলে আমরা সূচকের ধারণা থেকে কিন্তু বলতেই পারি 5টি 10 স্কোয়ার গুণাকারে থাকলে সেটিকে লিখতে পারো 10 স্কোয়ার, তার উপরে সূচক 5। এখন তাহলে সূচকের সেই ধারণা ব্যবহার করে আমরা নিচের ছকটি পূরণ করতে পারি কিনা ভাবো তো। আচ্ছা একটু ভেবে নেই এখানে কি লেখা যায়। তাহলে এখানে দেখো 10 কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে 5টা 10 আছে। আমরা এটিকে লিখতে পারি 10 টু the পাওয়ার 5, 10 স্কোয়ার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে 10 একটা লিখে নেব, 10 একটা লিখে নেব, পাওয়ারগুলো সবগুলো যোগ করব, 2 4 6 8 10, 10 টু the পাওয়ার 10 হবে। তাহলে এখানে দেখো 14 একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তাহলে 14 টু the পাওয়ার 7 লিখবো। এখানে 14 একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তাহলে দেখো 14 লিখে নিলাম। এই যে 3 সবগুলো এই যে যোগ করে দেবো, 3 3 6 আর 3 9 12 15 18 21, তাহলে এখানে আমরা লিখব 21।
এবার তাহলে ছক দুটি পুনরায় তুমি এতক্ষণ যা শিখেছো সেই অনুযায়ী পূর্ণ করো। তো এখানে 10 স্কোয়ার আছে, এখানে 10 স্কোয়ার হবে না, এখানে 0 হবে। 10 টু the পাওয়ার 0 মানে হচ্ছে 1, এখানে একটু মিস্টেক দিয়েছে তারা। তো এটা আমরা তো পূর্বেই দেখলাম 10 টু the পাওয়ার 0 তার পাওয়ার 5। এখন একটা জিনিস খেয়াল করো, 3 নম্বরটা দেখাচ্ছি, 10 টু the পাওয়ার 2, এটাকে লেখা যায় 10 গুণ 10, 10 টু the পাওয়ার 2, যেহেতু 5 জন দলের সদস্য, 10 টু the পাওয়ার 2 5 বার গুণ করা হয়েছে। 5 বার গুণ করলে আমরা দেখো 10 টু the পাওয়ার 2 লিখে নিতে পারি। কয়টা গুণ অবস্থা আছে? 5টা। তাহলে এইখানে 5 লেখা যায়, অর্থাৎ পাওয়ারেরও পাওয়ার। আবার চতুর্থ দিন 10 কিউব আছে, তো 10 কিউব মানে হচ্ছে 10 তিনটা গুণ। তো 10 তিনটা গুণ আমরা লিখতে পারি, যেহেতু 5 জন সদস্য, 10 কিউব, 10 কিউব, আবার হচ্ছে 10 কিউব, 10 কিউব, কয়টা? 1 2 3 4, আবার হচ্ছে 10 কিউব। তাহলে 10 কিউব আমরা এটা পুরোটাকেই ভিত্তি ধরতে পারি, 10 কিউব পুরোটাই ভিত্তি। 10 কিউব কয়টা আছে? 5টা। তাহলে এই তো পাওয়ার হিসাবে আমরা 5 দেব। আশা করি তোমরা বুঝতে পারতেছো। এখন আমরা এটি করি, 10 টু the পাওয়ার 4 আমরা লিখতে পারি 10 গুণ 10 গুণ 10, চারটি দশের গুণফল। তাহলে 10 টু the পাওয়ার 4 আমরা 5 বার গুণ করবো, যেহেতু প্রত্যেক দলে 5 জন করে। 10 টু the পাওয়ার 4 কয়টা হলো? 4টা, 5টা। তাহলে 10 টু the পাওয়ার 4 আমরা লিখবো, যেহেতু 5টা গুণ আকারে আছে তাই 5 দেব। এখন আমরা পরবর্তী ছকে আসলাম। এখানে রোল নম্বর দেখো, তো রোল নম্বর আমি পূর্বে 13 ধরে নিয়েছি। আচ্ছা যাই ধরি, 13 হিসাবে ধরলাম। রোলের শেষ অঙ্ক হচ্ছে 3। প্রথম দিন একজনে ক্যান্ডি, আচ্ছা 1 গুণ 1 গুণ, পূর্বের কাজগুলো বারবার করা লাগতেছে। এই সূচকের সূচকীয় আকারের গুণফল, অর্থাৎ সূচকের সূচক। তাহলে আমরা 10 ধরে কাজ করতেছি যেহেতু, তাহলে 10-এর পাওয়ার 0 মানে হচ্ছে 1, তাহলে 1 আছে কয়টা? 5টা, তাই সূচকের সূচক দিয়ে দিলাম। দ্বিতীয় দিন ক্যান্ডি পাবে হচ্ছে 10টা একজনে, তো 10কে আমরা এভাবে লিখতে পারি। তাহলে যেহেতু কতজন পাবে? 5 জন, 3 4 5। তো আমরা 10 লিখব, লেখার পর এখানে দেখো 10-এর পাওয়ার কিন্তু 1 আছে, তাহলে এখানে আমরা পাওয়ার হিসাবে 1 দিতে পারি। 5টা 10 গুণ আকারে আছে, তাই উপরে পাওয়ার দেব 5। এবার তৃতীয় দিন 10 টু the পাওয়ার 2, এইভাবে প্রত্যেকজন ক্যান্ডি পাবে। তাহলে একজনের প্রাপ্ত ক্যান্ডি গুণাকার হবে 10 গুণ 10। তাহলে দলের সকলের প্রাপ্ত ক্যান্ডি গুণাকার হবে 10 স্কোয়ার, 2 জনের, 3 জনের, 4 জনের, 5 জনের। তো আমরা 10 স্কোয়ার লিখে নেব, একজনই পায় 10 স্কোয়ার, তাহলে 5 জনে পাবে। এই তো সূচকের সূচক 5 দিয়ে দিলাম জাস্ট। তাহলে চতুর্থ দিন দেখো 10 টু the পাওয়ার 3 পাবে, তাহলে এটিকে লেখা যায় 10 ইন্টু 10 ইন্টু 10। তো 10 টু the পাওয়ার 3 কয়জন? 5 জন। তাহলে প্রত্যেকে তো আরো একটা বাকি থাকলো, তাহলে 10 টু the পাওয়ার 3 দিয়ে দিলাম একজনের, এটা তো 5 জন ছিল এই কারণে সূচকের সূচক 5 দিলাম। এখন আমরা পঞ্চম দিনে দেখবো এখানে হবে 10 টু the পাওয়ার 4, এক এক করে বাড়তেছে 1 2 3 4। তাহলে এখানে 10 4 বার গুণ হবে, একজনের প্রাপ্ত ক্যান্ডি গুণাকার লেখা হচ্ছে এখানে। এখন আমরা দলের সকলের প্রাপ্ত ক্যান্ডি গুণাকার লিখব। একজনে পায় 10 টু the পাওয়ার 4, 2 জন, 3 জন, 4 জন, 5 জন। তাহলে একজনেরটা প্রথমে লিখব, যেহেতু 5টা 10 টু the পাওয়ার 4 গুণ আছে তাহলে উপরে 5 দেব। আশা করি তোমরা বুঝতে পারতেছ। এখন আমরা একটি বিষয় লক্ষ্য করো, আমরা এইভাবে যে সূচকের সূচকীয় আকারে প্রকাশ করছি সেটাকে কিন্তু চাইলে শুধুমাত্র সূচকীয় আকারে প্রকাশ করা সম্ভব। ছক 1.30 33-এর গুণাকার এবং সর্বশেষ কলামে দুটি মিলিয়ে যে ছকটি পাওয়া যায় সেটি নিচে দেওয়া যায়, ছকটি আংশিক পূরণ করে দেওয়া আছে। তো এই ছকটি আংশিক পূর্ণ করে দেওয়া আছে, এটা আমরা পুরোটা পূর্ণ করব। তো এখানে হবে 10 to the power 3, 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 কয়টা? 5 জন তো একটা গ্রুপে। তারপর এখানে হবে 10 to the power 4, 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 10 to the power 4। তো 10 টু the পাওয়ার 3 কয়টা গুণাকারে আছে? 5টা, তো এখানে 5 দেব। এখানে 10 টু the পাওয়ার 4 কয়টা গুণাকার আছে? 5টা, তো পাওয়ার হিসাবে 5 দেব।
তো এখানে দেখো সূচকের গুণের নিয়ম ব্যবহার করে সূচকীয় আকারে গুণফল, এখানে 5-এর সাথে আমরা 0 গুণ করতে পারি, 5 0 0 হয়, 10 টু the পাওয়ার 0 মানে 1। আবার এই 5-এর সাথে 1 গুণ করব, 5 1 5 হবে, আবার 5 দোকানে 10 হবে, দেখতে পাচ্ছ, অর্থাৎ সূচকের সূচকের সাথে গুণ করা যায়। আবার দেখো 3 5 15, এখানে আমরা লিখতে পারি 15। এখানে দেখো 4 5 20 আছে, তাহলে 10 টু the পাওয়ার 20 লিখে নেওয়া যায়। অনুরূপভাবে দেখো ছক 1.31 এবং 1.34-এ তোমাদের প্রাপ্ত তথ্যের সাহায্যে নিচের ছকটি পূরণ করতে পারো কিনা। তো এখানে আমরা ছকটা পূরণ করার চেষ্টা করি। এটি আমরা অনেকবারই দেখিয়েছি, দলের সকলে প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকার। তো এটা একটু আগেই তো করলাম, এটা তোমরা নিজে নিজেরাই করবে আশা করি। 10 to the power 2, 10 to the power 2 কয়টা আছে? 5টা আছে। এটিকে লেখা যায় 10 টু the পাওয়ার 2, যেহেতু 5টা গুণাকারে আছে তাই সূচকের সূচক হিসাবে 5 দেওয়া যায়। এই 5 আর 2 গুণ করা যায়, 5 দোকানে 10 হয়, তাহলে দেখতে পাচ্ছ 10 টু the পাওয়ার 10। এখন একটা ডায়াগ্রাম দেখতে পাচ্ছ, বলা আছে নিচের ডায়াগ্রামটি দেখো এবং এর মধ্যে লুকানো নম্বরটি বের করো। অর্থাৎ এই ডায়াগ্রামের মধ্যে কিছু সূচকের অঙ্ক সলভ করতে হবে এবং সর্বশেষ সরল করার মাধ্যমে লুকানো নম্বরটি বের করতে হবে। তো ভিডিওটি দেখতে থাকো আমি কিভাবে সলভ করতেছি। তো এখানে দেখো 3 to the power 2 into 3 to the power 2 আছে, এটির উত্তর যা হবে সেটি এই লাল বক্সের মধ্যে বসাইতে হবে। তারপর এখানে 4 to the power 3 এবং 4 to the power 0 এটির উত্তর যা হবে এই বক্সের মধ্যে বসাইতে হবে। এভাবে বসিয়ে সর্বশেষ আমাদের একটা আনসার নিয়ে আসতে হবে, সেটি হচ্ছে লুকানো নম্বর। তো স্টেপ বাই স্টেপ কাজ করা যাক। 3 to the power 2 into 3 to the power 2 এটির উত্তর কি হবে দেখে নেওয়া যাক। 3 to the power 2 into 3 to the power 2, তো 3 টু the পাওয়ার 2 মানে হচ্ছে 3 দুইবার গুণ, 3 ত্রিকে 9, আবার 3 স্কোয়ার এটি মানে হচ্ছে 9, তো 9 9 গুণ করলে হবে 81। তো আমরা এই লাল বক্সের মধ্যে 81 বসিয়ে নেব। তো তারপর দেখো এখানে বলা আছে 4 টু the পাওয়ার 3 ভাগ 4 to the power 0, 4 to the power 3 ভাগ 4 টু the পাওয়ার 0। তো আমরা জানি সূচকের ভাগের নিয়ম অনুযায়ী ভিত্তিগুলো একই হলো পাওয়ারগুলো বিয়োগ করা যায়। তো এখানে দেখো ভিত্তি হিসেবে আমরা 4 লিখে নেব, তো পাওয়ারগুলো বিয়োগ করব, তো উপরের পাওয়ার যা আছে তাই লিখবো, নিচের পাওয়ারটা বিয়োগ হবে শুধু।
তো এটি সলিউশন হবে 4 to the power 3। 4 to the power 3 মানে 4 তিনবার গুণ, একবার, দুইবার এবং তিনবার। 4 4 16, 4 16 64। তো 4 যদি আমরা তিনবার গুণ করি তাহলে পাবো 64। তো এই বক্সের মধ্যে আমরা 64 লিখে নেব। এখন আমরা এটি সমাধান করব। 8 টু the পাওয়ার 3 গুণ 8 টু the পাওয়ার 0, এটির সলিউশন যা হবে তাই এই বক্সের মধ্যে বসিয়ে নেব। 8 to the power 3 into 8 to the power 0, 8 to the power 3 into 8 to the power 0। তো 8 টু the পাওয়ার 3 মানে 8 তিনবার গুণ এবং 8 টু the পাওয়ার 0 মানে হচ্ছে 1। আমরা জানি শূন্য বাদে কোনো কিছুর পাওয়ার 0 হলে সেটি সমান 1 লেখা যায়। তাহলে তিনটা 8 গুণ করলে কত পাওয়া যায় একটু দেখে নেওয়া যায়। তিনটা 8 গুণ করব, একটা, দুইটা, তিনটা, 512। তো এখানে 512 লিখে নিলাম, এখানেও 512 লিখে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই বক্সটার সলিউশন করা। 2 টু the পাওয়ার 3 তার পাওয়ার আছে 5, এটা দেখি 2 টু the পাওয়ার 3 তার পাওয়ার দেওয়া আছে 5। তো 2 টু the পাওয়ার 3 মানে কি? 2 টু the পাওয়ার 3 মানে হচ্ছে 2 তিনবার গুণ, 2 তিনবার গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8 হবে। তো আমরা 2 টু the পাওয়ার 3 এর জায়গায় 8 লিখে নিতে পারি, তার পাওয়ার হিসেবে আমরা লিখতে পারি 5। তো এখন 8 to the power 5, 8 to the power 5 মানে 8 পাঁচবার গুণ, তিনবার, চারবার, পাঁচবার। তাহলে এখন আমরা 8 যদি পাঁচবার গুণ করি কি পাই? তো এখানে দেখো আমরা 8 পাঁচবার গুণ করব, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, 32,768, 768। তো ওর মধ্যে আমরা 32,768 লিখে নেব। তো এখানে দেখো 32,768। এখন আমরা কি করব, এই তো এর সলিউশন যা হবে এই বক্সের মধ্যে লিখে নেব। তো এখানে আছে 2 টু the পাওয়ার 14 ভাগ 2 টু the পাওয়ার 17।
2 to the power 14 ভাগ 2 টু the পাওয়ার 17। তো ভাগের সময় ভিত্তিগুলো একই হলে পাওয়ারগুলো বিয়োগ করা যায়। তো ভিত্তি একটা আমরা 2 লিখে নিতে পারি। তো 14 বিয়োগ 17 এটি করলে হবে -3, 2 টু the পাওয়ার -3। তো এটি আমরা নিচে নিয়ে আসবো। এই যে -3কে আমরা এভাবে লিখতে পারি 1 বাই 2 টু the পাওয়ার 3, অর্থাৎ এটি ভাগ দিয়ে নিচে নিয়ে আসার কারণে মাইনাসটা আর থাকলো না। তো এটি হবে 1 by 2 to the power 3, মানে আমরা দেখে আসলাম, এই তো এখানেই দেখে আসছি 2 টু the পাওয়ার 3 মানে হচ্ছে 8, তাহলে 1 বাই 8, এখানে হবে 1 বাই 8। তো এখন এটির উত্তর কত হবে সেটি আমরা এই সার্কেলের মধ্যে বসাবো। তো 5 স্কোয়ার তার উপরে স্কোয়ার আছে, এখানে দেখে নিই 5 স্কোয়ার তার উপরে স্কোয়ার আছে। তো নিচে এই ভিতরের কাজটা প্রথম করি, 5 স্কোয়ার মানে হচ্ছে 5 5 25, তার উপরে স্কোয়ার, তো 25 গুণ 25 625 হবে। তো এখানে হবে 625, 625। তো এখানে একটা এই যে দরজার মতো দেখতে পাচ্ছ, এটি দিয়ে আউটপুট বের হয়ে আসবে। তো এটি দ্বারা কোনো কিছু বোঝাচ্ছে না আপাতত। তো এখন আমরা সরল করব। প্রথমে এই কালারটা কোথায় আছে, এই তো এখানে আছে, এটি হচ্ছে 625, 625 আমরা লিখে নিলাম। তারপর প্লাস আছে, তো তারপর এই তো এইটা 512 নিয়ে আসবো, 512, তারপর গুণ দেওয়া আছে, এই তো এই কালারের ভ্যালুটা এখানে নিয়ে আসবো, 1 বাই 8 দেওয়া আছে। তারপর দেখো এইটা কোনটা, এই তো এখানে এইটা 64, তো 64 এখানে লিখে নেব। তারপর বিয়োগ আছে, তো লাল কালারে 81 বসানো আছে, তো 81 লিখে নেওয়া হবে এখানে। তারপর প্লাস, তারপর এইটার মানটা একটু অনেক বড়, তো 32,768, 32,768 লিখে নেওয়া হলো। এখন আমাদের সরল করার পালা। এখানে বিয়োগ যোগ আর গুণ আছে, তো এখানে আমরা গুণের কাজটাই আগে করব, ওর পাওয়ারটা একটু বেশি। তাহলে এই তো 512-র সাথে আমরা এই যে 1 বাই 8, তাহলে এই গুণের কাজটা আমরা আগে করব। তাহলে এই 8 নিচে আছে, এই 8 দিয়ে 512কে ভাগ করা যায়। তো 8 দিয়ে 512কে ভাগ করলে কত হয় সেটি একটু দেখে নিই। তাহলে 512 ভাগ 8, এটি হবে 64।
তো আমরা এখানে একটু কাজটা করতে পারি। 625 প্লাস এখানে হলো 64, কাটাকাটি করার পর তো 64 দেব, তারপর এই তো প্লাস 64 আছে, প্লাস 64, তারপর মাইনাস 81 আছে, তারপর আছে হচ্ছে 32,768। তো এটি সমান কত হয় আমরা একটু খেয়াল করি। তাহলে এখানে দেখো প্রথমে আমরা 625 নেব, 625 যোগ 64 যোগ 64 বিয়োগ 81, তারপর হচ্ছে যোগ 32,768, তো 32 7 6 8। তো সমান দেওয়ার পর আমরা কত পাবো সেটা একটু দেখে নেই। 33,440। তো এখানে দেখতে পাচ্ছি 33,440। তো এই বক্সের মধ্যে বসবে 33,440। তাহলে আমরা এই ডায়াগ্রামের মধ্যে লুকায়িত নম্বরটি বের করে ফেললাম, এটি হবে 33,440। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে।